হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এসেছি গাইবান্ধা সুজুকি শোরুম সোনালী মোটরস। যে আমি একটা গাড়ি কেনার জন্য এখানে এসেছি, যে আমার ভাইরাল গাড়িটা নিয়ে এসেছি যে জায়গায়, যে আমি আজকে ভেতরে ঢুকে দেখতেছি যে কে কে এসেছে আমার সাথে, আপনাদের দেখাইতেছি। যে সামনে যে বসে আছে ওইটা আমার বড় ভাই, যে এ পাশে আমার চাচাতো ভাই। সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন যে সুজুকি এস এফ এভিএস, এই গাড়িটা আমি নিচ্ছি। যে গাড়িটা ঘুরে ফিরে যে দেখিচ্ছে অনেকজনে যে গাড়িটা কোনো জায়গায় খুঁত খাত বা কোনো জায়গায় দাগ আছে নাকি না। যে মূলত ভাই আমি এই গাড়িটা দিয়ে এখন ব্লগ ভিডিও বানাবো, আপনার সাপোর্ট না হলে হবে না। যে আমি গাড়িটা অনেক দিনের আশা যে গাড়িটা কিনবো কিনবো, আল্লাহ তাআলা আজকে আমাকে যে তৌফিক দান করেছে আর আপনার ভালোবাসা আমি প্রায় এরকম গাড়িটা কিনতেছি। ভাই আপনারা সাপোর্ট না হলে আমি এত দূর আগে যেতে পারতাম না, যে আপনার সাপোর্ট আমার দরকার। কথার ভেতরে যদি ভাই ভুল ত্রুটি থাকে অবশ্যই মাফ করে দেবেন। আর মূলত ভাইয়া আমার কথা যে গাড়িটা এখন যে মাস্টার সার্ভিসিং করা হবে, যে গাড়িটার কোনো জায়গায় না ঢিলা আছে কি না যে সব চেক করা হবে। যে আর গাইবান্ধা শোরুমে যে যারা কিনতে চান অবশ্যই আসতে পারেন, যে এখানে যে ব্যবহার আচরণ অনেক ভালো। খোদা হাফেজ।